সকালবেলা থেকেই ঘুম থেকে উঠে দেখছি একদম সেই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে শ্বশুরমশাইকে ফোন করে জিজ্ঞাসা করা হলো যে বাবা ওখানে কি বৃষ্টি হচ্ছে? বাবা বললো যে না, এখানে তো বৃষ্টি হচ্ছেই না। তো আর এইদিকে সত্যি কথা বলতে এতটাই বৃষ্টি হচ্ছে যে চারিদিকে জল জমে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সব অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এইদিকে এই যে ঈশানীকে দেখছো, ওর পাপার জামা পরেছে, ওর ভেতরে কিন্তু ওর মিমির একটা জামা, মানে আমার যেটা বিয়ের অনেক আগের জামা ছিল কলেজ লাইফের, সেই জামাটা, মানে যাতে না একটু ঠান্ডা লাগে, কারণ আমরা সবাই মিলে ঠিক করেছি এই বৃষ্টির মধ্যে মাছ গুঁড়োতে যাব। না না, বিয়ের আগে কিন্তু কখনোই মাছ গুঁড়োতে এইভাবে বেরোনো হয়নি বা যাই না। বোন বললো জানিস রাস্তার মধ্যে মানে অনেকে যাওয়া আসা করছিল, তো সেটা দেখে তোমাদের দাদাভাই বলছে যে সবাই ভাবে ঘোরাঘুরি করছে কেন? তো আমি বললাম যে সবাই না মাছ ধরতে বেরিয়েছে। তো বোন বললো যে হ্যাঁ, আমাদের এখানে ওই পেছনের দিকটাতে না কই মাছ আর শোল মাছ, এই মাছগুলো ভীষণ ওঠে বর্ষাতে, তো চলো ওই মাছগুলো উঠেছে নাকি দেখতে যাবো আর ধরবো। আর তোমাদের দাদাভাইয়ের তো মাছ ধরার ভীষণ নেশা, তো তার জন্য এসেই দেখো কই আর শোল তো পেলাম না, পেয়েছি এই ছোট ছোট মৌরালা মাছ, পুঁটি মাছ, এই মাছগুলো পাচ্ছিলাম। এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু আমাদেরই, তো আমাদের জায়গার ওপরেই আমরা মানে ধরছি, আর দূরে কোথাও যাইনি বা চারিদিকে ঘোরাঘুরি করিনি। আসলে মাছ তো এর আগে কখনো আমরা ধরিনি, বাট নেশার কারণে আজকে এসেছি, আর বিশ্বাস করো ভীষণ মজাও লাগছে। এত মৌরলা মাছ, মানে দুই সাইড থেকে দুই দিকেরই যে পুকুরটা ওগুলো লিজে দেওয়া রয়েছে, তারপরেও আর কি প্রচণ্ড মাছ উঠেছে। এই যে তোমরা দেখতে পারো, মানে চিকচিকেতে প্রায় ধরো ওই 250-300 গ্রামের মতনও মৌরলা মাছ পেয়েছিলাম, যেটা হচ্ছে অলরেডি মানে মাকে দিয়ে আসা হয়েছে। তো ওখানে এইসব কাজকর্ম করে তারপরে হচ্ছে এই যে দেখো তোমাদের হচ্ছে মানে আমার যে ছোট বোন আর কি, ও হচ্ছে তোমাদের ঈশানীকে, মানে আমার ঈশানী সোনাকে সাজাতে বসেছে, মানে ওর যে প্র্যাকটিস আর কি ওটা করছে। ও আসলে না ওই গাছ কৌটো হয় অনলাইনে কিনেছিল, তো গাছ কৌটোটা নিজের হাতে পেন্টিং করছিল, কারণ মডেলদের হাতে দিয়ে তো ওকে শ্যুট করতে হবে তার জন্য। বাট ওটা দেখে ঈশানী বলছে মিমি আমায় একটু সাজিয়ে দাও না, তো তার জন্য ওকে সাজালো। তারপরে না আমরা ব্যাংকের কাজে চলে গেছিলাম। আর এখন যেটা তোমরা মানে দেখছো এটা হচ্ছে পরের দিনে, মানে বৃষ্টিটা থেমে গেছিলো প্রায় ওই 11:30 12টা নাগাদ, মানে মেঘলা ছিল বাট বৃষ্টিটা থেমে গেছিলো, তো তার জন্য আমরা সবাই ব্যাংকের কাজে চলে গেছিলাম। আর তারপরে কি জানো তো, বাপের বাড়ি গেলে না এত বেশি মানে এ হয় আর কি, মানে অলসতা একটা ফিল আসে, মা তো সব কিছু করে দেয়, তো যার কারণে না আর মনে হয় না কিছু করতে, আর ভিডিও করা হয় না, কি আর ভিডিও করবো, বসে বসে আড্ডা দিই, ওই ভিডিও কি আর করা যায়। তো তার জন্য এটা হচ্ছে পরের দিন চলে এসছে, আমরা সবাই মিলে রেডি হয়েছি। আমি বললাম যে চল তাহলে একটু পার্কে যাব, সামনে পার্কে থেকে ঘুরে আসবো। তো এই যে দেখো এদিকে ঈশানীও রেডি, তোমাদের দাদাভাই রেডি, আমি রেডি, আর দিদি বোনদেরও বললাম, সাথে দাদাকে বললাম যে চল সবাই মিলে একটু যাই। ওরাও বলছিল যে চল ভালো লাগছে না, সামনে থেকে কোথাও ঘুরে আসি। তো সামনে একটা পার্ক রয়েছে, তো মাকে বলে দিলাম মা আজকে আর তাহলে তোমাকে রান্না বান্না কিছু করতে হবে না, আমরা বাইরে থেকে খেয়ে আসবো। মাকে জিজ্ঞাসা করলাম মা তোমার জন্য কি কিছু আনতে হবে? মা বললো যে না না আমার জন্য কিচ্ছু আনতে হবে না, আমি খেয়ে নেবো।
কারণ হচ্ছে মানে একটা বড় মা রয়েছে আর কি, বলে যে ওনার কাছে আমি খেয়ে নেবো, তোরা খেয়ে চলে আসবি, তাহলে আর কোনো সমস্যা নেই। আর এমনিতেও মা বারবার বলছিল না হলে বল বাইরের খাবার খেতে হবে না, আমি রান্না করবো। আমরা বললাম যে না, আমাদের কটা বাজবে না বাজবে, তুমি রেস্ট নিয়ে নিও, তোমাকে আর কিছু করতে লাগবে না। তো মা বললো ঠিক আছে। আর আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি গেস্ট হাউসের কাছে, মেচেদাতে রিগেল গেস্ট হাউস। অনেকেই এখানকার যখন আমি শর্টস পোস্ট করেছি সবাই দেখে চিনতে পেরে গেছো, বেশিরভাগ সবাই কমেন্ট করেছো মেচেদার Regal guest house, Regal guest house. তো অনেকেই দেখছি এই মেচেদার রিগেল গেস্ট হাউসে এসেছো এবং অনেকেই জানো। তো ভাবছি পরে যদি কখনো এই গেস্ট হাউসে আসি অবশ্যই তোমাদের আগে একবার ইনফর্ম করে দেবো যে আমি আজকে আসবো, তাহলে বেশ ভালোই হবে বলো, সবার সাথে দেখা হয়ে যাবে। ভালো লাগে জানো তো, যখনই রাস্তায় বেরোই বা কোথাও যাই কারো না কারোর সাথে দেখা হলে মন প্রাণ বিশ্বাস করবে না একটা আলাদাই আনন্দ লাগে। আর সব থেকে বড় কথা, এটা না আমার বাবার একটা স্বপ্ন ছিল যে আমার মেয়েকে একদিন সবাই চিনবে। আর সত্যি সত্যি মানে সবাই না হোক, যতজন চিনে এতজন তো আর আমাকে চেনার কথা ছিল না, তো সবার এই যে ভালোবাসাটা পেয়ে আমার ভালো লাগে। আর সত্যি কথা বলতে বাবার আশীর্বাদ তো অবশ্যই আমাদের মাথার উপরে সব সময় রয়েছে। আর জানো তো এখন যাই করি না কেন প্রতি মুহূর্তে মুহূর্তে না মানে বাবার কথা চলেই আসে। যতই ভাবি তোমাদের সামনে আর তুলে ধরবো না, কিন্তু যা মনে আসে আমি তাই বলে ফেলি, তাই হয়তো মানে বলে ফেলি। যাই হোক, এখন কিন্তু মানে আমি যেন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথম যেদিন দেখা করি এই জায়গাতে এসেই দেখা করেছিলাম। মানে তোমাদের দাদাভাই আমাকে বলেছিল, মানে আমরা প্রথমে কাকটে বাস স্ট্যান্ডে ওখানে এসে দুইজন দুইজনকে দেখি, তারপরে এই পার্কে এসে বসে বসে আমরা কথা বলছিলাম। তো আমি জানো তো ঠিক এই যে জায়গাটা তোমরা দেখছো এখান থেকে একটু পেরিয়ে গিয়েই ওকে প্রশ্ন করেছিলাম, মানে এই পার্কের মধ্যে, যে কি গো তোমার আমাকে পছন্দ হয়েছে? ও তখন একেবারেই উত্তর দিয়েছিল হ্যাঁ আমার তোমাকে ভীষণ পছন্দ হয়েছে, আর আসলে আমি তোমাকে অনেক আগেই দেখেছিলাম কিন্তু জানতাম না যে তুমি সেই। তো মানে অ্যাকচুয়ালি আমার যে জিজু আর কি, আমি যে তার শালি আর কি, মানে আমার দিদিকে তো চেনে বা আমার জামাইবাবুকে চিনতো, কিন্তু আমি যে তারই শালিকা সেটা জানতো না। তো আমাকে সেটাই বলছে যে তুমি যে মানে আমার জামাইবাবুর নাম ধরে বলছে তার শালিকা সেটা আমি জানতাম না, বাট তোমাকে তো আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, তো তুমি আমার স্বপ্ন দেখা রাজপরী নাকি এইরকম একটা কোনো কথা বলেছিল। তো আমি সেটা শুনে ভীষণ হাসি পাচ্ছে। তো সেটা হয়েছিল 5 বছর আমাদের বিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, 1.5 বছর মানে ধরো আমরা রিলেশনশিপে ছিলাম, তারও আগের ঘটনা, মানে তারও আগের বলতে প্রায় ধরো 6 বছর হয়ে যাবে। তো রিলেশনশিপের 3 মাস পরে যেহেতু তোমাদের দাদাভাই আমার সাথে দেখা করেছিল, তো তারপরেই প্রথম এই জায়গাতেই এসেছিলাম। তো সেটাকে দেখেই হচ্ছে কি আজকাল মানে যখন এতদিন পরে আসছি না, এসে দেখছি জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে একদম পরিবর্তন লাগছে জায়গাটা, মানে অনেক কিছু হচ্ছে নতুন নতুন করেছে, অনেক বেশি মানে ভালো লাগছে আর কি। যখন এর আগে এসেছিলাম শুধু ওই 2-4টা ঘর ছিল, ঘর মানে কি বলতো তোমরা একটু পরে দেখতে পাবে, মানে বসার সিট করেছে, ওপরে না ছাউনি রেখে দিয়েছে, ওটাকে আমি ঘর বললাম আর কি। একদম খোলামেলা জায়গা, এরকম দোলনা টোলনা ছিল, বাচ্চাদের খেলার জিনিস ছিল, ব্যাস এইরকমই আর কি। বাট এখন এসে দেখছি অনেক কিছু বেশ ভালো লাগছে আর কি দেখে।
আর সব থেকে বড় কথা না, ঠিকঠাকভাবে মনেও নেই কি ছিল না ছিল, বাট সবাই বলছে নাকি নতুন কিছু হয়েছে, আমিও দেখলাম নতুন নতুন অনেক কিছু। তারপরে এই যে দেখো আমরা এই যে ভেতর থেকে যাচ্ছি, তোমাদের দাদা ভাই আমি এখানে ভেঙে দেবো এগুলো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভাঙো, এক্সট্রা করে জরিমানা দিয়ে তারপর বেরোবো, এরকম করে বলছিলাম। তো যাই হোক, আমরা না এখন হচ্ছে মানে এই হেঁটে হেঁটে করে এগিয়ে যাচ্ছি। ওই দিকটাতে বললো একটা ভালো পার্ক হয়েছে, মানে বাচ্চারা অনেকক্ষণ ধরে খেলতে পারবো, তো মানে খেলতে পারবে, সরি এত একটানা কথা বলতে গেলে না আমি ভীষণ কথায় জড়িয়ে যাই। যাই হোক দেখো এইদিকে চলে এসেছি, ঈশানীকে বললাম মামাম তুমি যাও গিয়ে খেলো। আর আমি জানি না এখানে আমার ক্যামেরাটাতে কি হয়ে গেছিলো, ব্যাক ক্যামেরাতে করেছিলাম তো পুরো ঝিলঝিল করছিল। যাই হোক, আর তারপরে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে দোলনার মধ্যে চড়েছে, আমি ওকে বলছি হাই হাই তুমি দোলনাটা না ছিঁড়েই ফেলো। এখানে দেখো আমরা সবাই মিলে ঠিক কিভাবে মজা করছিলাম। হ্যাঁ ভেঙে যাবে কিন্তু।
দুলু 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 দুলু,
দোলে দোলছি, দোলু দোলছি, ও ছিঁড়ে যাবে কিন্তু।
কিন্তু সব ভালো শো গেল, জুতো দিয়ে ধুলো, জুতোর যত ধুলো সব প্যান্টে।
কি ও কি করবে ওকে
কি মাউস
জড়িয়ে ধরো।
দেখে প্যান্ট খুলে নিস না ভাই।
কেমন করে দেখ না।
ওটা কি টাইগার?
ওটা কি
টাইগার টাইগার কোথায়? লায়ন কোথায়? লায়ন লায়ন লায়ন, হর্স কোথায়? হর্স।
কি কোনটার ওপরে?
এই কথা, ওটা বাচ্চাদের।
আচ্ছা বাচ্চাদের ভেঙে যাবে।
ও আর
হাই তুমি করোনি, সত্যি ভেঙে যাবে, তোমার ওজনও নিতে পারবে না। আরে তোমার যেন নিতে পারবে না, দেখলে বকা দিবে।
এই সময় তো দিদিরটা লুকিয়ে লুকিয়ে একটা দুল খাচ্ছি, বুঝতে পারবে না। এই যে এইটা এইটা
চাপাও ভালো করে। রোদ আছে বাবা, এদিকে আসো।
রোদ, এইগুলো হচ্ছে বিকেল টাইমে একদম ফ্রেশ, একদম বিকেল।
হুম হুম,
ওই এই ঘরটার এইখানটা বানাইলে
ওই দেখো না তাদের অবস্থাটা দেখো।
ভালো লাগছে।
হাই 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 করো।
এখানে এখানে
এখানে উঠেছি, কত খুশি দেখছে সে।
আপনি বলবেন।
আরে কাঁদবে তো। আসো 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 আসো।
এদিকে এদিকে আয়, এদিকে আয়। মোর এখানে একটা স্টিল ফটো তুলে
হ্যাঁ তুলে নে,
নেড়া অবস্থায় ছবি তোলা নেই, তুলে
ভালো গজনি দেখাবে।
এইদিকে চলে ফোন থাকবে।
তোমরা একটু আগে আমার একটা অন্য ড্রেসে দেখেছিলে, আর এখন একটা অন্য ড্রেস পরেছি। আর সবাই জিজ্ঞাসা করছো এই ড্রেসগুলোর লিঙ্ক, আর কি আগে যে সালোয়ারটা পরেছিলাম কিছু কিছু ভিডিওতে ওটারও লিঙ্ক চাচ্ছ, এই ড্রেসটার লিঙ্ক চাচ্ছ। সত্যি কথা বলতে যে সালোয়ারটা আমাকে পরতে দেখেছো ওটা হচ্ছে দোকান থেকে পিস কিনে আমি কাটিয়েছিলাম জম্মুতে, আর এই যে ড্রেসটা দেখছো এটা শপিং মল থেকে নেওয়া। সুতরাং কোনো ড্রেসেরই হচ্ছে আমি লিঙ্ক দিতে পারছি না। আর মানে কি বলতো, এই যে ড্রেসটা তোমরা দেখছো না, আর আমাকে আমার দিদি বলেছিল তুই একটা ড্রেস এক্সট্রা নিয়ে রাখ, ওখানে গিয়ে তুই চেঞ্জ করবি আর মানে ভিডিও বানাবি। কারণ দেখো সবাই জানে আমি ভিডিও করি, তো তার জন্য দিদি জোর যা বসতে আমাকে ড্রেস নেওয়ান করিয়েছিল আমাকে আর তোমাদের দাদাভাইকে ওখানে গিয়ে চেঞ্জ করানোর জন্য। তো চেঞ্জ করে আমরা কিছু রিলস করেছি, অলরেডি তোমরা রিলস দেখে নিয়েছো। আর তারপরে এখন দেখো এখানে এই যে দেখো সবাই মিলে আইসক্রিম খাচ্ছে, মানে আর এখানে একটা কাণ্ড কি ঘটেছে জানো তো, একটা আইসক্রিম 40 টাকা দিয়ে মানে সে কর্নেটোগুলো নেওয়া হয়েছে, পুরোটাই খারাপ। আমরা বললাম যে এটা পুরো খারাপ, ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাও ওনার মানে কোনো হুঁশ নেই, মানে খারাপ হয়েছে হয়েছে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিনে নিয়েছো, আমার আর কোনো মানে জিম্মেদারি নেই, এরকম আর কি ব্যাপারটা। তো তারপরেই না আমরা আর অতটা গুরুত্ব দিলাম না, ঠিক আছে চলো, কেউ যদি 40 টাকা নিয়ে বড় লোক হতে পারে তো হতে দাও, কোনো সমস্যা নেই। আর যদি বা দোষটা আমাদেরই, আমরা প্রথমে হচ্ছে গিয়ে আমাদের ডেটটা দেখে নেওয়াটা উচিত ছিল। আসলে এত গরম লাগছিল না, কারোর মুড ছিল না যে ডেট দেখবে। আর সব থেকে বড় কথা, আমরা কেউ ভাবতেই পারিনি যে এখানে ডেট ফেল আইসক্রিম বিক্রি করা হবে। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাইয়ের পেছনটা দেখেছো, ওই ধুলোর মধ্যে বসে পড়েছিল, পুরো পেছনে একদম স্ট্যাম্প লেগে গেছে। তো তারপরে এই দেখো এইদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি, এত খিদে লাগছিল, এসেই যেখানে যে যার ইচ্ছে মতো খাবার নিয়ে নিয়েছে। তো চলো এখন আমরা এদিকে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে হচ্ছে বাড়ি যাবো। আর এখানে প্রায় আমাদের 2টো 2:30 এরকম বেজে গেছিলো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী আরও একটি ব্লগে। সবাই সাথে থেকো, পাশে থেকো। Love you all, tata, bye bye.